জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, একটা আজকা ভিডিও একটা গুরুত্বপূর্ণ টপিকস। এই ভিডিওটা তোমরা প্রথম থাকি শেষ অবধি দেখিবেন, তাহলে বিষয়টা বুঝির পাবেন। কিছুক্ষণ আগত মই মানে ফেসবুকত দেখলাম বা ইলেকট্রনিক মিডিয়াত দেখলাম, ওথে কবার লাগছে এক ইলেকশন কমিশনার, মানে ইলেকশন কমিশনার পক্ষ থাকি এক অফিসার কবার লাগছে যে ভারতের সংবিধানত ভারতের সংবিধানত লেখা আছে যে এঠিকার ভারতীয় যা এঠিকার ভূমিপুত্র একমাত্র আমরা এমপি এমএলএ ভোটত দাঁড় হবা পারবে। হ্যাঁ, তো ওঠে কবার লাগছে যে ভারতের সংবিধানত লেখা আছে এমন করি। তো প্রশ্ন আছে কিছু মানে সোশ্যাল মিডিয়াত ইলেকট্রনিক মিডিয়াত ভিডিও ভাইরাল হবার লাগছে, প্রকাশ্য দবা দিবালোকে বা অন ক্যামেরাত কবার লাগছে কিছু বিধায়ক বা এমএলএ তার পূর্বপুরুষ বাংলাদেশী। হুম, তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তারপরে এই বিষয়ে মানে আলাপ আলোচনা হবে। হুম, তো আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। তো ভিডিওটা চলো দেখি। হ্যাঁ, তো জয় শিবচণ্ডী, চলো ভিডিওটা দেখি।
पहली बात तो मैं स्पष्ट कर देना चाहता हूं कि भारत के संविधान के अनुसार सिर्फ भारत का नागरिक ही एम एल ए और एम पी का चुनाव कर सकता है। किसी और कोई अधिकार, किसी और देश के नागरिक कोई अधिकार प्राप्त नहीं है। अगर ऐसे लोगों ने इन्यूमरेशन फॉर्म भरा है तो एस आई आर की प्रक्रिया में अपनी पात्रता सिद्ध करने के लिए कुछ दस्तावेज भी मांगे गए हैं, जिनकी गहन जांच तीस सितंबर तक होनी है। और ऐसे केस में जो ऐसे लोग हैं जो कि हमारे देश के नहीं हैं, गहन जांच के दौरान वो पाए जाएंगे और निश्चित तौर।
কুচবিহারি। বাকি টেন পার্সেন্ট হয়তো আমাদের মতন ওপারের লোক থাকতে পারে, কিন্তু এই নব্বই শতাংশ মানুষকে।
বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল। দশ বিঘা জমি, শিব মন্দির, চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালাই চালিয়েছে।
দাদা, মাথাভাঙা
তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আশা করং তোমরা ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি দেখলেন, হ্যাঁ, সব একদম বুঝি গেলেন ব্যাপারটা যে সংবিধানত লেখা আছে যে এঠিকার ভারতের নাগরিক ছাড়া অন্য দেশের, বাংলাদেশের বা পাকিস্তানের নাগরিক এটি এমপি এমএলএ ভোটত দাঁড় হবা পারবে না, স্পষ্ট লেখা আছে। তাই ওটা ওই অফিসারটা ইলেকশন কমিশনার, তাই ওটা মানে প্রকাশ মানে করে দিল, যে অবগত করাই দিল যে এটি ভারতের সংবিধানত লেখা আছে ভারতের একমাত্র নাগরিক না ছাড়া হুম কোনো মানে বাইরের দেশের কোনো অনুপ্রবেশকারী, কোনো বাংলাদেশী বা কোনো পাকিস্তানি লোক এমপি এমএলএ ভোটত এই জায়গা দাঁড় হবা পারবে না। তো প্রশ্ন হচ্ছে তার সত্ত্বেও কিছু এমএলএ এমপি এই বিধায়ক, বাংলাতে কয় বিধায়ক, যাই হোক, বিধায়ক বা এমএলএ মন্ত্রী কবার লাগছে প্রকাশ্য জনসভায় যে, আর ভিডিওটা তো দেখলেন, তো তা মই আর একটা আরেকবার কয়ে দাও। তাই কবার লাগছে কিছু এঠিকার ভূমিপুত্র আছে আর কিছু আমাদের মতন ওই পারের লোক থাকতে পারে, এইভাবে মানে প্রকাশ অন ক্যামেরা মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া কবার লাগছে। হ্যাঁ, তোমরা দেখলেন ভিডিওটা। তো আরেকজন মহান ব্যক্তি ফের কবার লাগছে, তার মাও ধর্মীয় মানে ধর্ম ধর্ম নিয়ে যুদ্ধর কারণে হ্যাঁ উনিশশো ষাট সালে তাই ভারতত আসছে। তো প্রশ্নটা হচ্ছে তার মাও উনিশশো ষাট সালে আসিল এটেকোনা, আর ওই ফের এঠে ভোটর দ্বারাই বিধায়ক ভোটত এম এম বিধায়ক ভোটর দ্বারাই এঠিকার একটা বিরোধী দলনেতা, হ্যাঁ মানে এই দেদারভাবে জিতে গেল। তো কিভাবে জিতিল? ভারতের সংবিধানত লেখা আছে যে এঠিকার ভূমিপুত্র, ভারতের ভূমিপুত্র বা ভারতের নাগরিক ছাড়া অন্য বাইরের দেশের কেউ ভোটত দাঁড়াবা পারবে না, এমপি এমএলএ ভোটত দাঁড় হবা পারবে না। তাই অফিসারটা স্পষ্টভাবে বুঝাই দিল, যদিও দাঁড়ায় থাকে তো ওমার উপর ব্যবস্থা হবে আর বাতিল করা হবে। তো এরকম যে আইন আছে, তো এতদিন ফের ভারত সরকার কেন আইনটা লাগায় নাই? হ্যাঁ, তার মানে এঠিকার যে তোমার মনে করো রাজবংশী মানুষের উপর যে অত্যাচার করবার লাগছে, বাইরের দেশের থাকি আসি, বাংলাদেশ থাকি আসি, কেউ পাকিস্তান থাকি তার পূর্বপুরুষ যাচ্ছে, তার উপর মানে আমার রাজবংশী মানসিগুলা ভুল ভাল বুঝার লাগছে। আমার রাজবংশী মানসি তো বেশিরভাগের মানুষের কথা শুনে, হুম, এটা প্রমাণ আছে। কারণ নিজের জাতির ভাই বা বুঝাবে আমার কথা বুঝবে না। ওই বাংলাদেশের লোক ওই পার থেকে যাচ্ছে, আমরা ধর্ম এই কবে তোর এই ধর্ম এই কর্ম, হুম, যেমন গুরু গুরু আছে যে তোর দেহটা অশুদ্ধ, সেইভাবে ওইভাবে গুরু মন্ত্র নিবে এই নিবে, কিন্তু গুরুগুলা কিন্তু বেশিরভাগের বাংলাদেশের, বাংলাদেশ থেকে আসি এই না গুরু প্রচার করছে, শিষ্য বানাইছে, এই করছে সেই করছে, সেরকমে নানানভাবে মানে এথিকার রাজবংশী মানসি ক্ষত্রিয় মানসিক ভুল ভাল বুঝিয়া সংবিধান সংবিধান তার ওই অফিসটা তো মানে পার্লামেন্টটা তো গোটাই দখল করছে, দিল্লিতে দখল করছে, হ্যাঁ, দিল্লিতে রাজ্যসভা পাল রাজ্যসভার আর হচ্ছে লোকসভা, মানে সব শাসন ব্যবস্থা ওই আসা মানে সব ওই বাংলাদেশি বা বাইরের লোক আসি জমা হয়ে গেছে। কারণ এটি একজন ওই মানে দলনেতা ওই নিজে মুখে স্বীকার করবার লাগছে বাংলাদেশি, তার সত্ত্বেও তার উপর কেন এখনও এখনও অবধি কোনো আইন মানে লাগু হল না যে তাই বাংলাদেশি তার উপর বাতিল করা হল না, তার ভোটার লিস্টটা এখনও অবধি বাতিল করা হল না কেন? কারণ তার মনে তার মানে এটাই বোঝা যায় যে ভারত সরকারের বেশিরভাগের এমপি এমএলএ বাংলাদেশী বা পাকিস্তানি, হ্যাঁ, তার পূর্বপুরুষ হওয়া পারে। কারণ ওর উপর যদি ওক যদি বাতিল করে দেয় তো ও হয়তো কবে, হ্যাঁ, যে যেমন কিছুদিন আগত ইলেকট্রনিক মিডিয়াত ভিডিও ভাইরাল হয়েছিল, হ্যাঁ, এই জায়গার উদয়ন গুহ মন্ত্রী, উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কবার লাগছে যে আমার তো বাবার জন্মের সার্টিফিকেট নেই, আমার তো নেই নেই আমার আমার তো নাই, আমার বাবার তো জন্ম ছাপের দূরের কথা, তো আশা করি প্রধানমন্ত্রীরও নাই, সেটাই ভারতের প্রধানমন্ত্রী তাই নিশানা করবার লাগছে উদয়ন গুহ। আর এখন তো সেরকমে সবারই উপর বিশেষ করে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, বিশেষ যে আইন ব্যবস্থাপনা আছে যে ভারতের, সেই আইনটা এমপি এমএলএ এমপি এমএলএ যেটা আছে মন্ত্রী, হ্যাঁ, তামার আগে মানে প্রমাণপত্রটা ভেরিফাই করার দরকার। মর মর মানে এই খবরগুলা যেগুলা আমি শুনলাম, শুনি বুঝির পালং যে এটি মানে যত আছে এমপি এমএলএ এমার উপর আগে কারবাই হওয়া দরকার, তারপরে এইটিকার জনগণ বা আম পাবলিক এমার উপর এটা লাগু হওয়া দরকার। সর্বপ্রথম আইনটা এইঠিকার এমপি এমএলএ বিধায়ক যত আছে পলিটিক্স দল, তামার যে দল মানে যে এমপি এমএলএ গিলা ভোটর দাঁড়াইছে তামার পরিচয়পত্র, তার পূর্বপুরুষ কুটিকার, তা এঠিকার ভূমিপুত্র, ভারতের ভূমিপুত্র না বাইরের দেশের লোক, এগুলা আগে এই ভারত সরকারক তদারকি করা দরকার। যেহেতু ভারত ভারতের সংবিধান লেখা আছে, ওই ইলেকশন কমিশনারের অফিস অফিসারটা কোল যে ভারতের সংবিধান লেখা আছে একমাত্র ভারতের নাগরিক ছাড়া বাইরের কোনো নাগরিক এদিকার এমপি এমএলএ ভোটত মানে অংশগ্রহণ করতে পারবে না। যদিও করি থাকে তাহলে তার উপর কারবাই হবে বা তাক বাতিল করা হবে। হ্যাঁ, তো সেই জন্যে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমার গিলার কাছত মোর একটা আটু আবদার যে তোমরা মানসির কথা শুনবেন না। কারণ মানসি যেটা এখনও আমার মানসি দেখেন, দেশি মানসি আজ কোনো পার্টির সর্বসর্বা জায়গাত বিজেপি কো আর টিএমসি কো যত পার্টি আছে সর্বসর্বা জায়গাত নাই যে তোমাক যে আসি কবে, হ্যাঁ, যে দিল্লির যে সংসদ ভবন আছে, রাজ্যসভা, লোকসভা বা বিধানসভা, যে এই জায়গা যে এই বিল পাসটা বিলটা এই বিলটা পাস হবার লাগছে, যে তোমরা এই এই কাগজ ফর্ম ফিল আপ করো, সংবিধানত এই এই লেখা আছে, হুম, ভারতের সংবিধানত তোমাক সংবিধান সম্বন্ধে জ্ঞানও দিবে না, কিচ্ছু করবে না। তো ওমারে জনজাতি কবে তোমরা এই ফিল আপ করো। হ্যাঁ, তো এটা হচ্ছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, মানুষের কথা শুনবেন না আর সবাই একতাবদ্ধ হও, কারণ এটা ইউনিটি, একতার সরকার। তো বৃহত্তর কুচবিহারবাসী ভাই, আশা করং মুই যে বিষয় নিয়ে ভিডিওটা করছং তোমরা সবাই বুঝির পাইছেন। হ্যাঁ, তো মোর প্রশ্ন এই অনুরোধ ভারত সরকারের কাছে যে তোমরা আগে এই এমপি এমএলএ বিধায়ক যতগুলা আছে এমার আগে কাগজপাতি ছানবিন করা হোক যে আসলে আমরা এঠিকার ভারতীয় না বাইরের দেশের লোক, তারপরে এঠিকার মানে জনগণ, তারপর ওমার উপর এই কিবাগিলা হবে। তো সবার আগে এই জেলা মানে রাঘব বোয়াল, এক কথায় বাংলা ভাষায় কয় রাঘব বোয়াল গিলা, বোয়াল মাছগিলা, বড় মাছগিলাকে আগে ধরো, তারপর ছোট মাছের উপর নজর দেন। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আশা করং ভিডিওটা তোমরা বুঝির পাইছেন যেটা ভিডিও মুই বুঝবার চাইছং। তো ভিডিওটা ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে ভারত সরকার এই কথাগুলো বুঝির পায়। হ্যাঁ, তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়।